নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব টেস্টি টেস্টি আলু পোস্ত। আজ আমি আলু পোস্তটা একটু অন্যরকমভাবে তৈরি করব। আশা করি আপনাদের এটা ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এর জন্য আমি 500 গ্রাম আলু ছোট ছোট চৌকো করে কেটে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর 2 চামচ পোস্ত। পোস্তটা শিলে বেটে একটা পেস্ট তৈরি করে নেব। এখন একটা কড়াই গরম করে তাতে দিচ্ছি 150 গ্রাম সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম করে নেব। ভালো করে গরম হলে এতে দিচ্ছি হাফ চামচ হিং। এই হিং দেওয়াতে এর ফ্লেভার যেরকম ভালো আসে, তেমনি কিন্তু পেটের সমস্যা থেকেও অনেক দূরে থাকা যায়। হিংটা থেকে একটু গন্ধ ছড়ালে এর মধ্যে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ টি স্পুন জোয়ান, হাফ টি স্পুন মেথি দানা আর 1 চামচ সাদা তিল। সব কিছু এখন আমি লো ফ্লেমে ভেজে নেব। সুন্দর একটা দেখুন এর থেকে একটা গন্ধ বেরোবে। এই গন্ধটা বেরোলে আমি এর মধ্যে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর এটা ভালো করে নেড়েচেড়ে নেব। আর এখন লবণটা দিলে এই লবণটা কিন্তু আলুর মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যাবে। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটা ঢেকে ভেজে নেব। এইভাবে ঢেকে দেওয়ার কারণে আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হবে। 5 মিনিট পর আবারও একটু এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আর সাথে ঝালের জন্য দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কা বাটা। বন্ধুরা, আজকের আলু পোস্তটা যারা একটু স্পাইসি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম এটা বেস্ট রেসিপি। আমি এখানে শুকনো লঙ্কা বেটে দিয়েছি। বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজ ও লঙ্কা বাটা একসাথে মিশিয়ে নিয়ে এটা ভেজে নিচ্ছি মিনিট দুয়েক। এতে লঙ্কার যে গন্ধটা সেটা অনেকটা চলে যাবে আর পেঁয়াজটাও কিন্তু অনেকটা নরম হয়ে আসবে।
দেখুন সুন্দরভাবে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে এসেছে আর লঙ্কাটাও বেশ ভাজা হয়েছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তটা দিয়ে সামান্য ছিটে ফোঁটা জল দিয়ে আবারও একটু ভেজে নেব। এইটুক জল দেওয়ার কারণে পোস্তটা কিন্তু কড়াইয়ের নিচে ধরে যাবে না আর নাড়তেও খুব সুবিধা হবে। ভালো করে পোস্তটা আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় অবশ্যই কিন্তু ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নইলে পোস্তটা ধরে যেতে পারে নিচে। ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিলাম হাফ চামচ হলুদ, তারপর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ঘরে বানানো জিরে ও ধনে গুঁড়ো, আর স্বাদের জন্য দিচ্ছি সামান্য একটু চিনি। মোটামুটি এখানে হাফ চামচের মতো চিনি দিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলো লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি 250 গ্রামের মতো জল। এই রান্নাটাতে খুব বেশি জল দেওয়ার দরকার হয় না, কারণ এটা একটু শুকনো শুকনো হবে আর আলুগুলো কিন্তু অলরেডি 70%-এর মতো সেদ্ধ হয়ে এসেছে। এখন ঝোলের সাথে আলুগুলো খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। তারপর এটা ঢেকে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। এইভাবে ঢেকে রান্না করার ফলে এই মশলাটা কিন্তু সমস্তটাই আলুর মধ্যে ঢুকে যাবে এবং খেতেও বেশ টেস্ট হয়। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নেব। দেখুন আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর এখন আমি আর ঢেকে রান্না করব না, গ্রেভিটা একটু কমিয়ে নেব। আর গ্রেভিটা কমে এলেই রান্নাটা কিন্তু মোটামুটি রেডি হয়ে আসবে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কিন্তু এটা নিচে ধরে যেতে পারে। দেখুন গ্রেভিটা অনেকটাই ড্রাই হয়ে গেছে। এখন লো ফ্লেমে রেখে এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর উপর আমি ছড়িয়ে দিচ্ছি 1 চামচ বাটার। আপনারা এখানে বাটারের পরিবর্তে ঘিও দিতে পারেন, এতে এর ফ্লেভারটা খুব ভালো আসে।
তারপর এর উপর ছড়িয়ে দেব সামান্য একটু কসুরি মেথি। এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে, শুধু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই হবে। তারপর এটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি আলু পোস্ত। এটা আপনারা রুটি, পরোটা এর সাথে খেতে পারেন, এছাড়া ভাতের সাথে খেতেও কিন্তু পারেন। একটু সাইডে ডাল দিয়ে নিলে কিন্তু অসাধারণ লাগবে খেতে। বন্ধুরা, আপনারা তো আলু পোস্ত বাড়িতে নিশ্চয়ই করে খেয়েছেন, বাট আমি আজ যেভাবে করলাম আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার পরিচিত মানুষদের কাছে। আপনাদের মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে আমার একটা নেক্সট এপিসোডে।